Hello বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো রয়েছি। প্রচুর গরম, এই গরমের মধ্যে দিয়েও আমি, তোমার দাদা ভাই, আমরা রেডি হয়ে গেছি। আজকে আমরা খুব ভীষণ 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 আজকে দারুণ খুশি। ইউটিউব থেকে আজ ফার্স্ট পেমেন্ট ঢুকেছে আর মেসেজও চলে এসেছে। তাই আমি আর তোমার দাদা ভাই আমরা রেডিও হয়ে গেছি। এবারে বেরিয়ে যাচ্ছি ব্যাংকে। আর হচ্ছে দেখতে থাকো তোমরা, আর পুরা ভিডিওটা স্কিপ নাই করে ভিডিওটা দেখতে থাকো। দেখেছো বন্ধুরা কত রোদ্দুর, আমরা বেরিয়ে যাচ্ছি, আমি, তোমার দাদা ভাই। ব্যাংকে থেকে চলে এলাম। তা প্রচুর গরম আর প্রচুর রোদ্রু, এই রোদ্রুর মাঝে থেকেও চলে আসলাম আমরা। আজ প্রথম পেমেন্ট তুলেছি, খুব খুশি। আর কখনো ভাবিনি ইউটিউব থেকে হচ্ছে পেমেন্ট পাবো। আর সব তোমাদের ভালোবাসা। আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো, শেয়ার করো, আর গোটা ভিডিওটা দেখতে থাকো, আমাদের পাশে থেকো। এই আমরা ব্যাংকে থেকে চলে এসলাম, তুলে নিয়েছি প্রথম পেমেন্ট। আর আমি খুব গরিব ঘরের একটা বউ, আমি সব কিছু কাজের ফাঁকেও আমাকে ইউটিউব ভিডিও ছাড়তে হয়। আর তারপর থেকেও করে এত দূর আগিয়েছি তোমাদের জন্য। আর তোমরা আমাকে সাপোর্ট করো, তোমরাও ভিডিও বানিয়ে যাও, তোমরাও আমার মতন সাকসেস হবে। ভেঙে পড়নি, ভেঙে পড়ার কিছুই নেই। এখান থেকে যে ইনকাম করা যায় সেটা আমি খুব ভালো করেই জানলাম আজকে। বন্ধুরা, তোমরা যেমন আমাকে সাপোর্ট করেছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা।
আর এর আমার তার থেকে বড় বেশি আমাকে যে সাপোর্ট করেছে সেটা তোমাদের দাদা ভাই, তোমাদের দাদা ভাই, তোমাদের দাদা ভাই, তোমাদের দাদা ভাই নাই যদি আমাকে সাপোর্ট করতো তাহলে আমি এত দূর এগিয়ে যেতে পারতাম না, আর ভিডিও বানাতে পারতাম না। বন্ধুরা, এই দেখো আমি ফার্স্ট পেমেন্ট তুলে নিয়ে এসেছি, এই দেখো। আর কতটা এটা তো বলাটা তো সম্ভব নয়, আর তোমরা এটা দেখেই বুঝে নাও কতটা, যেটা পেয়েছি এতেই আমি অনেক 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 খুশি।
এটাই খুশি।
আর পুরোটা তো তুলতে পারি না, এটাই তুলে নিয়ে এসেছি, এটাই তোমাদের কাছে তুলে ধরেছি। এতটা সম্ভব করতে পেরেছি হচ্ছে সবই আমার ননদ নন্দাই, ওদের জন্যেই।
সবই আমার
আমি ইউটিউবের সম্বন্ধে কিছুই জানছিলাম না।
লেখাপড়া তো কিছুই জানি না,
আমরা হচ্ছে যে ইউটিউব করব এরকমও কিছু আমাদের মানে
পরিকল্পনা ছিল না। তো এই ভিডিওটাতে আসার একটাই উদ্দেশ্য ছিল যে আমার ভগ্নিপতি বোন আমাকে ওনারাই বলেছিল যে তুমি ইউটিউবটা শুরু করো দাদা। আমার ইচ্ছা ছিল না প্রথমে। প্রথম করার পরে 2 মাস 3 মাস প্রায় বন্ধ, দিয়ে আবার ঘুরে এলাম। ঘুরে এসে আস্তে আস্তে করে আবার যখন ভিডিও বানালাম, তো আমাদের ততটা লেখাপড়া নেই, আর তোমার বৌদিমণিরও ততটা লেখাপড়া নেই, তো ফুল সাপোর্ট করেছে আমার এই বোন ভগ্নিপতি। ওনাদেরও দুটা চ্যানেল আছে, একটা হাসি খুশি মন আর একটা চ্যানেল আছে কণিকা শর্ট অফিসিয়াল। তোমরা ওই দুটো চ্যানেলকে সাপোর্ট করো, পাশে থেকো আর শেয়ার করো।
সাপোর্ট করো, পাশে থেকো,
তো এই দুটো যে চ্যানেলের কথা বললাম, হাসি খুশি মন আর কণিকা শর্ট অফিসিয়াল, এই দুটো যে দাদা ভাই বা আমার ভগ্নিপতি, উনি কিন্তু ইউটিউব সম্বন্ধে অনেকটাই ওনার অভিজ্ঞতা আছে। যদি তোমাদের কারো অসুবিধা থাকে ওই চ্যানেলে এসো, এসে সাবস্ক্রাইবার করো, দিয়ে ওনাদের যে লাইভ, ও লাইভটাতে জয়েন হও, ওখান থেকে তোমরা ওনার সঙ্গে কথা বলতে পারবে বা ফোন নাম্বার যদি আপনারা শেয়ার করেন, ওখান থেকে তো তুমি কথা বলে মানে তোমার ছোটোখাটো সমস্যাগুলোকে সমাধান করতে পারবে।
লাইফে এসে যোগাযোগ করো। ওর জন্য কোনো টাকা পয়সা লাগবে না,
তার জন্য ওনার জন্য কোনো পয়সা কড়ির কোনো সমস্যা নেই যে পয়সা দিয়ে ওনাকে সঙ্গে কথা বলতে হবে সেরকম নয়।
কোনো সাহায্য
শুধু তোমাদের ভালোবাসা, ওনার ভালোবাসা, তাতেই আমরা এতদূর এগাতে পেরেছি।
এই তো বন্ধুরা, ফার্স্ট পেমেন্ট তুলে নিয়ে চলে এসেছি। তো প্রথম আমার যখন বড় ছেলে জন্ম হয় তখন একটা আনন্দ খুব পেয়েছি। তো আজ আমার জীবনে প্রথম ইউটিউব থেকে টাকা পেয়েছি, মানে এই দুটো জিনিস আজ একসাথে মিলিত হয়ে খুব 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 খুশি, সে মানে বলে বোঝানো যাবে না। তো বড় ছেলের আজ বার্থডে, আর ইউটিউব থেকে টাকা পেয়েছি, এটাও আমার একটা বড় সন্তানের মতো। এখান থাকতেও আমি দারুণ খুশি, তারও বার্থডে।
বার্থডে, তারও বার্থডে।
এই দুটো জিনিস একসঙ্গে মিলিত করে আজ রাত্রে অনুষ্ঠানটা আমরা শুরু করতে চলেছি।
তো তোমরা অনুষ্ঠানের ভিডিওটা দেখতে থাকো, আর প্লিজ কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার কমেন্ট করো।
অনুষ্ঠানে কমেন্ট করে আমাদের আমিও আর অনেক অনেক করে শেয়ার করো।
ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
হয়েছে হয়েছে তাহলে খুলবো নি মারো খুলবো।
কোন দিকে মারছে লোক নাই।
ফাটাও।
হুম
হ্যাঁ কাট
হুম
মারো।
ফার্স্ট খুলো,
সেইটা খুলতে হবে।
ওটা খুলো।
হ্যাঁ, ওইটা, হ্যাঁ, এইবারে হবে।
সেটা এবারে মামা
ও ঠিক আছে, আর দুটো আছে না, আবার ঢুকে ঠিক এই দুপুরে খুলুন তো।
নাই কেকটা দেখছি, এই যে বললি খুলতে,
আমি বললি খুলতে
ওটা ফাটে বাড়ায়,
এটা ফাটাই পারায়,
বাড়ানো আর
এই তাহলে বেকার হয়ে গেল,
ওটা ফাটিয়ে বাড়ায়, ফাটেই বাড়ে তখন
এটা ফাটে পারায়,
বেকার হয়ে গেল,
ফাটে গেল ভিতরে।
ভিতরে মারতে
দেখে বাড়ালি
বেকার হয়ে গেল,
এইটা
হয়ে গেছে গো, ফেটে গেছে।
এইটা এইটাকে বলছি ছাঁদা করতে, তারা ছাঁদা করতে
হ্যাঁ
তোমরা বলছে এটাই
নিল। আচ্ছা হয়ে বললে রাখ রাখ,
কোথায় ছেড়ে দাও,
উপরে আছে তো ভিতরে ছড়াবো তুমি
দেখি দাও তুমি,
হবে না, হবে না।
হ্যাঁ হাতে দাও বড় মা, হাতে দাও,
হাতে দাও, হাতে
হয়ে কাটতে বলতে কথা
কাট কাট কাট, চিকচিকাটা মোটা না।
কে কাটতে হবে না ভাই কাটতে
হ্যাঁ,
না উড়ে দিয়েছি আমি। কম কম দাও, কম দাও, কম দাও, কম দাও।
লেখা বেটা তোর কেক দিয়ে বেটা, কাট তোর বাবাকে।
ওটা আমি ই করবো, এখান থেকে আমি ফেঁকে দেবো। লে লে, হ্যাপি বার্থডে কর, হাজরা কর না।
হ্যাপি বার্থডে
Happy birthday,
happy birthday
happy birthday to you.
পিসা কথা দে।
Happy birthday,
হ্যাঁ
মোবাইল গুলাকে
হাই হাই
মোবাইল
জানি
তোর মা তুমি বাবুকে খাবা।
বলি
দাও
হাতেই উড়ে দিনি বাবু ওর দিকে মারতে
মানে উঁচা করেই মারছি।
ভুল হয়ে গেল। হ্যাঁ, ওইটা ওইটা ফেটা একটা
কম হয়ে যাবে কোনটা
আচ্ছা হোক।
হেবি জোরে উঠতো হুর করে উঠলো,
আমি বললি মুখটা খুলে দে,
ঠাকুমাকে খাই দে।
না, ওটা ফাটা করে উঠে গেল।
ফাটা
বুট করে লেগে গেল না?
কাটবো ঠাকুমাকে তুলে
ওকে যাই বলে বল তোর সেঁতে গেছে মা।
পয়সা দেওয়া নেই।
ঠাকুমা তো পিসিরা
আমরা ঠিক লিয়ে লিয়ে খাই দেবো, তুই দাঁড়া না
হ্যাঁ খাই তো ঠাকুমা খাওয়া।
এদিকে আয়, তাহলে আমরা বাড়ি যাই এবার।
অনেক ছিল দিলে তুমি বাধা লাগতো না।
তখন আছে লাস্ট আরো উড়াবো
আরো ছড়া এই সবাইকে একটু একটু খাইয়ে তোমাদের তো
আমি নিলে। হ্যাঁ হ্যাঁ
বাবা লাগবে দেখো।
ভাইকে
ঠিক আছে।
লে লুসি মা দিবি না কি করবি মা?
লাস্টে মাখা হবে।
এই তোরা এদিকে আয়, আমি পেয়ে যাই লে।
দাদাকে তো মারতাও ভেড় বিতা করে মারি টেনশন খাই।
লাগাতে হয় কোথায় বলছি?
আমি টুপি কেনে পরবো, তারপরে মাখা
দিবি চলো যাবি তো ভিতর কে এই যে পরে খাবি।
খাবে না
লে
না, আমি নেবো না।
এই না তুই কি করবে?
আমি তো বলি ছবি তুলবো আমি।
আমি তোকে দিয়ে
না যা যা কেক মাখবি না কি করবি মা?
লে ঠিক আছে।
হ্যাঁ, কেক মাখা দরকার নেই, এটা দিয়ে দে।
না
ওকে নিয়মে মাখাতে হয়, আমি দুটা গালে লাগিয়ে দিচ্ছি।
ঠাকুমাকে খাইয়ে
ঠাকুমাকে খাবি দে, দাদুকে ঠাকুমাকে খাওয়াইছু
চলো।
আমি খাওয়াইছি।
না? খেলে কি
ফোনটা করে সরা তো,
দাদুকে ঠাকুমাকে খাওয়াইছু?
ফোনটা সরা, ফোনটা সরা, চালাটা চালাটা। হ্যাঁ
সে তো
ফোনটা সরা, ফোনটা সরা, ফোনটা সরা।
তুমি আরো মারবা দেখ
হুম এরকম মারতে হবে।
মেঘ উজা গেছে
তোমার তো দাদা ঠিক না, এমন লাড়লে লাগে না, এরকম করে মারতে হবে।
লাড়া আসল জিনিসটাই হলো না, আসল জিনিস
থাকো থাকো থাকো, নাচের সময় হবে না।
দাঁড়াও না, আরো আছে ভিডিও মিডিও।
নাচবে নাকি আর নাচবে।
তোমরা আমার ভিডিওটা দেখেছো, তাই তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর যাদের ছোট ছোট চ্যানেল রয়েছে, তোমরা কেউ হাল ছেড়ো না আর পিছেও পড়ো না।
চ্যানেল রয়েছে, হাল ছেড়ো না, ছেড়ো না,
কে কি বললো সে সকলও তোমাদের জানার দরকার নেই।
কান দেওয়া দরকার নেই, শুধু রাস্তাটা লক্ষ্য রাখো।
আর আমরা যেরকম এগিয়ে গিয়েছি, অনেক বাধা এড়িয়েও আমরা এই জায়গায় এসে পৌঁছেছি।
অনেক বাধা, অনেক বাধা পেরিয়ে আজকে এই রাস্তা
তোমরাও বাধা এড়িয়ে চলো, এই জায়গায় যেয়ে ঠিক একদিন না একদিন পৌঁছে যাবেই।
পৌঁছে যাবে।
তো আমাকেও সবাই অনেকেই অনেক কিছু আমার পেছনে অনেক কিছু বলেছে, তাও কিন্তু আমি হাল ছাড়িনি। আর আজ এখনো পর্যন্ত হাল ছাড়বও না। আমি পেমেন্ট যে পেয়েছি আমি আর হাল ছাড়বই না।
যেসব লোকরা বলেছিল।
আর যে সকল লোক বলেছে তাদের তো মুখে চুনকালি পড়লোই, তারাও নিশ্চয়ই আমার ভিডিওটা দেখবে। আর হচ্ছে
যে ওই সব মানুষরা যারা দেখে, সব মানুষগুলা মানে যারা ইউটিউব করে, যারাকে দেখে টিটকারি করে, ওটা একদম ভুল। শুধু তোমার ফ্যামিলির যদি কেউ সাপোর্ট ভালো থাকে, যে যেই বলে থাকুক না কেন, তুমি কারোর কথায় না কান দিয়ে তোমার লক্ষ্য, তোমার ফোকাস তুমি রাখো। যে কে কি বললো ওর দিকে তোমার কান দেওয়ার কোনো দরকার নেই। শুধু একটাই লক্ষ্য রাখো, ফ্যামিলি। ফ্যামিলি যদি সাপোর্ট থাকে, যতই বাধা আসুক, কেউ তোমাকে বাধা, তোমার বাধাতে মানে আড়াল হবে না, তুমি সেই বাধা ভেঙে যেতে পারবে। শুধু তোমার ফ্যামিলিটা যেন ফুল সাপোর্ট থাকে। তো আর বেশি কিছু বাড়াচ্ছি না। সবাই বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো।
আর আমাদের পাশে থেকো, আমাদেরকে লাইক শেয়ার কমেন্ট করো।
আমাদেরকে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, লাইক শেয়ার কমেন্ট করো।
আর তোমরাও চ্যানেলটা চালিয়ে যাও, তোমরাও একদিন এই সাকসেসের জায়গায় আসবে।
এই তো
আর কিছু বলছি না, এই বলে tata, bye Bye.
tata, bye bye.
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।
সবাই থেকো, সুস্থ থেকো, সবাই নিজে নিজে খেয়াল রেখো।
Tata, bye bye.
Tata, bye bye.